সুখে চালাই গাড়ি, গুনগুনাইয়া গাইছি গান, হঠাৎ করে পুলিশ এসে বলছে চাচা দাঁড়াই যান, অবৈধ গাড়ি নিয়ে হাই রোডে আইসো কেন? বলছে আমি চালাই গাড়ি বাঘারপাড়া খাজুরা, আজকে আমি এই রোডেতে চলে আইছি বেজোড়া। বলছি আমি নতুন আইছি এই রোডে চালাই না, আতাউর পুলিশ বলে চাচা যেন পালায় না। বলছি আমি মিজান স্যার মাফ করে দেন একটা বার, আমি হইলাম বাঘারপাড়ার প্যান কোম্পানির ডিএসআর। বলছে তখন মাফ করিব, টাকা লাগবে তিন হাজার। বলছি আমি আর আসবো না, আজকে আইছি বাইসেন্স। বলছে তখন বের করো তো ড্রাইভারি লাইসেন্স। এই পুলিশ কি বোঝে না এই গাড়ির কি কাগজ হয়? না বোঝারও ভান করে কেন, বুঝতে কারো বাকি নাই। গাড়ির নামে মামলা দেবে আমারে দেখাইছে ভয়, দিশে মিশে না পাইয়া ডিলারে করেছি ফোন, ডিলার সাহেব ফোন করিয়া পাঠাই দিল আর একজন। নেতা গোতার কোনো কথা তারা নাকি শুনবে না, স্বরাষ্ট্রমন্ত্রী আসলেও গাড়ি নাকি ছাড়বে না।